আমরা অবশ্যই সকল দলের অংশগ্রহণ নির্বাচন চাই। এর অর্থ এই নয় যে আপনার আওয়ামী লীগকে আমরা এই মুহূর্তে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য পথ সুযোগ করে দেওয়া হোক, এই কথা কিন্তু আমার সাথে আমি দ্বিমত করি। তার কারণ আওয়ামী লীগকে নির্বাচনে আসার পূর্বে যেটা ইতিমধ্যে প্রধান উপদেষ্টাও বলেছেন এবং এটাকে আমি পরিপূর্ণ সমর্থন দিচ্ছি যে তাদের এই গত 15 বছরের, শুধু শেখ হাসিনা কেন, শেখ হাসিনার মন্ত্রিপরিষদ কেন, গত 15 বছরে যারা আপনার বিনা ভোটের এমপি হয়ে দেশ লুটপাট করেছে, দেশের সম্পদ লুটপাট করেছে, মানুষকে গুম করেছে, মানুষকে বিচারপতি হত্যাকাণ্ড সংগঠিত করেছে, মানুষের অধিকার কেড়ে নিয়েছে, মানুষের সমাজে বৈষম্য তৈরি করেছে, এদেরকে আপনি বিচারের মুখোমুখি আনতেই হবে, না হলে রাষ্ট্র আপনার ঠিক হবে না।
না, সেই বিচার প্রক্রিয়া তো শুরু হয়েছে, ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, মানে সেটি তো চলছে।
হ্যাঁ, এইটা তো সময়ের ব্যাপার, এটা কন্টিনিউ করবে, এটাতে আরও অভিযোগ আসতে থাকবে।
হ্যাঁ,
যারা গত 15 বছরে আপনার যে আইনের কাঠামোতে তাদের বিচারের প্রক্রিয়া শুরু হয়েছে, এটা তো সবেমাত্র শুরু, সুতরাং এটা চলমান থাকবে। এবং আমি অনুরোধ করব যে বর্তমান এই সরকারকে যে এইটাকে আরও শক্তি বাড়ানো, বিচারকের সংখ্যা বাড়ানো এবং এইখানে আপনার যারা এইসব অভিযোগ আনতে চায় সে অভিযোগের আমল নিয়ে সেগুলো বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্যে। তাতে আপনার বিচার তো একদিনে, এক মাসে, দুই মাসে হবে না, এটা দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার। আর সংস্কার আর নির্বাচনের ক্ষেত্রে আমি মনে করি যেটা নিয়ে আপনার বয়ানের মধ্যে থাকার দরকার নেই। বিগত সরকারের সময় আপনি দেখেছেন, লক্ষ্য করেছেন যে 15 বছর শেখ হাসিনার সরকার উন্নয়ন না গণতন্ত্র এ বলে মানুষকে একটা আপনার ধোঁয়াশার মধ্যে রেখেছিল এবং মানুষকে একটা প্রতারণার মধ্যে রেখেছিল। সুতরাং এখন যেটা প্রয়োজন যে সংস্কার, আমি নির্বাচন কমিশন সংস্কার করব, সংবিধান সংস্কার করব, আপনার স্থানীয় সরকার ব্যবস্থা সংস্কার করব, বা আরও অন্যান্য যে সংস্কার কমিশনগুলো গঠন করা হয়েছে, ঠিক আছে, এগুলো একটা আগামী ডিসেম্বর পর্যন্ত প্রথম যে কমিশনগুলো গঠন করা হয়েছে তার একটা মতামত দিবে। এটা তো আপনার নির্বাচনের সাথে এই প্রতিষ্ঠানগুলো সংস্কারের প্রয়োজন আছে বলে আমরা মনে করছি,
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
বা সরকার মনে করছে, দেশবাসীও মনে করে। সুতরাং এই যে এত সংস্কার কার্যক্রম চালু থাকবে, অব্যাহত থাকবে, এই ক্ষেত্রে আমাদের একটা ঐক্যমতের তৈরি হবে যে ঠিক আছে, সংস্কার তো আপনি বলে দিলেন যে একটা সংস্কার করতে চাপিয়ে দিলে তো সেই সিদ্ধান্ত টেকসই হবে না।
হুম হুম
সুতরাং রাজনৈতিক দলসমূহের, রাজনৈতিক দলের তাদের কিন্তু একটা দায়বদ্ধতা আছে, জবাবদিহিতা আছে। আজকে রাস্তায় যানজট হচ্ছে, আজকে যদি আপনার একটা নির্বাচিত সরকার থাকে এবং নির্বাচিত সরকারের অধীনে যে প্রশাসন কাজ করবে তাদের কিন্তু দায়বদ্ধতা এবং জবাবদিহিতার পরিমাণ আরও বেড়ে যাবে। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। আজকে রাষ্ট্রের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গাতে আপনার চাঁদাবাজি হচ্ছে, দখল হচ্ছে, এগুলো হচ্ছে, এটা না হচ্ছে এটা কথা আমি বলবো না।
জি,
তাহলে এই জায়গাগুলো যখন আপনার নির্বাচিত একটা বডি, একটা নির্বাচিত সরকার থাকবে, এখন আপনার সিটি কর্পোরেশন নাই, সিটি কর্পোরেশনের
মানে মানে এখন কোনো অনিয়ম সংস্কার হলে কেউ দায় দায়িত্ব নেবে না, এরকম?
না অনিয়ম হলে সংস্কারের দায় দায়িত্ব নেবে না, না এই জায়গাগুলোকে দ্রুত যেভাবে রিয়াক্ট হওয়া দরকার।
জি,
আপনি ধরেন সিটি কর্পোরেশন নাই, একটা ওয়ার্ড কমিশনার কিন্তু তার নির্বাচনী এলাকায় তার উপর সুনির্দিষ্ট কিছু দায়বদ্ধতা আছে একটা স্থানীয় সরকারি জায়গাগুলো, তো সেই জায়গাগুলো এখন নাই।
মানে স্থানীয় সরকারের যে জায়গাটি,
সেই জায়গাগুলো যেহেতু অধিকাংশ ভেঙে দেওয়া হয়েছে, যেটুকু আছে সেগুলোও দুর্বল। সুতরাং যত দ্রুত সম্ভব আপনি নির্বাচনের মধ্য দিয়ে এই জায়গাগুলোকে ঠিক করতে পারবেন, তখন কিন্তু আস্তে আস্তে আমাদের এই 15 বছর আপনি একদিনে বললে তো হবে না।
একদম একদম স্পষ্ট।
আজকে এই জুলাই আগস্টের পর Bangladesh এর প্রশাসন বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন, সব কিছু তো ভয়ানক বিপর্যস্ত ছিল।
দুঃখিত,
তো সেটা কি আপনি এক মাস দু মাসের মধ্যে সব কিছু আমরা একেবারে সব ঠিক করতে পারবো? এটা সম্ভব নয়। যে কারণে এগুলো আমাদের চলমান প্রক্রিয়া চলতে থাকবে। তবে যত দ্রুত সম্ভব সরকারের তো, বর্তমান সরকার তো আপনার না, বর্তমান সরকারের তো দায়বদ্ধতার এবং জবাবদিহিতার সীমাবদ্ধতা আছে, আমি স্পষ্ট বলছি।
মানে নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব দিয়ে সেটি করার বলে
তার কারণ আপনার এদেরকে যে উপদেষ্টা পরিষদ গঠন করা হচ্ছে, এ দায়বদ্ধতা কে নেবে?
না, এটি নিয়ে নিশ্চয়ই দীর্ঘ আলোচনার দাবি রাখে।
এগুলো অনেকগুলো বিষয় আছে। হ্যাঁ, যে কারণে আমি মনে করি।
আপনার এই প্রশ্নের উত্তর আমি পেয়েছি, অনেক ধন্যবাদ মোহাম্মদ হারুনুর রশিদ।